আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আজকে আপনাদের জন্য বেশ কিছুদিন পরে নিয়ে চলে এসেছি আরো একটা আপডেট ভিডিও। দেখতেই পাচ্ছেন মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভ এর সেই টোটালি ইনটেক আনইউজ গাড়ি শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে, এবং সমগ্র বাংলাদেশের মধ্যে এই গাড়িগুলো শুধুমাত্র আমাদের কাছে যশোর ট্রাক্টরে পাবেন শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কমে এই brand new totally unused intact Mahindra Arjun Novo six zero five গাড়ি। তো দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা বারবার ফোন করতেছিলেন যে ভাই সেই আনইউজ নতুন গাড়িগুলোর কি অবস্থা, কম দামের নতুন গাড়িগুলোর কি অবস্থা, আর কয়টা গাড়ি আছে, গাড়ি নেওয়া যাবে কিনা, বা গাড়িগুলো কি অবস্থায় আছে একটু দেখান, বিস্তারিত জানান। তো তাদের কথা মাথায় রেখে আজকে আবারও আপনাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটা update video, Mahindra Arjun Novo six zero five এর ব্র্যান্ড নিউ আনইউজ ইনটেক গাড়ির শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামের গাড়ির ভিডিও দেখতে পাচ্ছেন গোডাউনে। তো চলুন কথা না বাড়িয়ে আগে গাড়িগুলো দেখাই, পরে বিস্তারিত। তো আপনাদের জন্য নিয়ে চলে এসেছি বেশ কিছুদিন পরে আবারও সেই মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভের টোটালি ইনটেক একদম ব্র্যান্ড নিউ গাড়ি। গাড়িগুলো টোটালি জিরো মাইলেজের। আপনার ট্রাক্টরের ইউজ বলতে যে বিষয়গুলো বোঝায়, টলি, রোটার, হাল, কাল্টি কোথাও একটা সেকেন্ডের জন্য ইউজ হয়নি, সম্পূর্ণ ইনটেক কন্ডিশনের গাড়ি, একদম টোটালি আনইউজ গাড়ি। গাড়িগুলো আমরা টেন্ডারের মাধ্যমে নিয়েছি শোরুম থেকে, যার জন্য অনেক কমে কেনা এবং এই কারণেই কমে বিক্রি করতেছি। এবং সমগ্র বাংলাদেশের মধ্যে শুধুমাত্র আমাদের কাছে যশোর ট্রাক্টরে এই গাড়িগুলো পাবেন শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে। গাড়ির ব্যবহার বলতে গাড়িগুলো যেহেতু বেশ কিছুদিন বসা ছিল, তো গাড়িগুলো কেনার পরে আমরা বাই রোডে ঢাকা থেকে যশোর পর্যন্ত চালিয়ে নিয়ে এসেছি। ব্যবহার বলতে এইটুকুই, জাস্ট দশ বারো ঘন্টা এইটুকুই, এছাড়া টোটালি কোনো ইউজই হয়নি, স্টার্টই হয়নি গাড়িগুলো। গাড়িগুলো সব আপনার দুই হাজার বডি টেমপ্লেট দুই হাজার উনিশের, এবং গাড়ির মূল কাগজপত্র যেগুলো সেগুলো সব দুই হাজার পঁচিশের আপডেট কাগজপত্র পাবেন। মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভের এই ব্র্যান্ড নিউ গাড়িগুলো সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমাদের কাছে যশোর ট্রাক্টরেই পাবেন শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে। তো যে সকল ট্রাক্টর ভাই সংশ্লিষ্ট ভাইরা, বিশেষত ড্রাইভার ভাইরা, যাদের অনেক দিনের স্বপ্ন একটা গাড়ির মালিক হওয়ার, একটা নতুন গাড়ি কেনার, কিন্তু অর্থনৈতিক সীমাবদ্ধতা অন্যান্য সমস্যার কারণে সম্ভব হয়ে ওঠে না, যারা অপেক্ষায় ছিলেন দীর্ঘদিন ধরে শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে এই ইনটেক মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভের নতুন গাড়ি নেবেন আমাদের কাছ থেকে, তাদেরকে বলবো আর মাত্র অল্প কয়েকটা গাড়ি আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের এই গোডাউন ভর্তি গাড়ি ছিল এবং প্রথম চালানে আমরা অনেক গাড়ি নিয়ে এসেছি, সবগুলো গাড়ি বিক্রি হয়ে যায়। তারপরে অনেক প্রচেষ্টার পরে আপনাদের অনুরোধের প্রেক্ষিতে আমরা আর অল্প কিছু গাড়ি পেয়েছি। তো দেখতেই পাচ্ছেন মাত্র ছয়টা সাতটা গাড়ি আছে আর। তো যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা আপনারা আসলে অপেক্ষায় ছিলেন, আপনাদের সেই বহুল কাঙ্ক্ষিত বহুল প্রতীক্ষিত গাড়ি আবারও চলে এসেছে। সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন, প্রবাসী ভাইরা আছেন, দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন।
মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভের এই ব্র্যান্ড নিউ গাড়ি শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে, শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামের এই মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভের টোটালি জিরো মাইলেজের ইনটেক গাড়িগুলো পাবেন সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমাদের কাছে যশোর ট্রাক্টরে। গাড়িগুলোর বডি টেমপ্লেট দুই হাজার উনিশের এবং গাড়ির কাগজপত্র সব দুই হাজার পঁচিশের আপডেট শোরুম পেপার্স পাবেন এবং গাড়িগুলো টোটালি আনইউজ। ট্রাক্টরের ব্যবহার বলতে যে জিনিসগুলো বোঝায়, ট্রলি, রোটার, হাল, কাল্টি কোথাও একটা সেকেন্ডের জন্য ইউজ হয়নি, বিন্দুমাত্র ইউজ হয়নি। গাড়িগুলো শুধুমাত্র কেনার পরে, যেহেতু টেন্ডারের গাড়ি অনেকদিন বসা ছিল, তো গাড়ি কেনার পরে আমরা বাই রোডে ঢাকা থেকে যশোর পর্যন্ত চালিয়ে নিয়ে আসা, এই দশ বারো ঘন্টা যতটুকু সময় লেগেছে অন স্টার্টে রেখে গাড়ি আসতে, জাস্ট এই এইটুকুই, এছাড়া এর কোনো ইউজ নাই। তো যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা, বিশেষত ড্রাইভার ভাইরা, আমরা সবসময় চেষ্টা করি আমাদের জায়গা থেকে, যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করে ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষদের সবচাইতে সাধ্যের মধ্যে সবচাইতে ভালো কিছু আপনাদের হাতে তুলে দিতে। এবং আমরা বিশ্বাস করি ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষেরা ভালো থাকলে আমরা ভালো থাকবো, ট্রাক্টরের ব্যবসা ভালো থাকবে। এই কারণে সবাইকে নিয়ে ভালো থাকার এই পথ চলায় আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করি। জানি না কতটুকু পারি, সেটা আপনারাই ভালো বলবেন, তবে আমাদের এই চেষ্টা অব্যাহত অতীতেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। তো একদম শেষ লটের গাড়ি, আর মাত্র পাঁচটা ছয়টা গাড়ি আছে, আর সবগুলো গাড়ি আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে এবং ইতিমধ্যে দেশের বিভিন্ন প্রান্তে আমাদের এই গাড়ি পৌঁছে গেছে। যদিও ব্যস্ততার কারণে বিগত এক সপ্তাহে অনেকগুলো গাড়ি বিক্রি হয়ে গেলেও বিক্রি গাড়ির ভিডিওগুলো ঠিকমতো দেওয়া সম্ভব হয়নি। আবার অনেক ভাইরা আছেন যারা আমাদের কাছ থেকে কম দামে গাড়ি কিনে নিয়ে গিয়ে তারা বিক্রি করেন, ব্যবসা করেন গাড়ির, যার কারণে অনেক সময় তারা অনুরোধ করেন যে ভাই ইনটেক গাড়িগুলোর বিক্রির ভিডিও দিয়েন না, যেন আমরা বিক্রি করতে পারি, একটু ব্যবসা করতে পারি। এই কারণে অনেক সময় সম্ভব হয়ে ওঠে না। তো তারপরেও আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করি আপনাদের ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষদের জন্য সর্বোচ্চ করার। তো যে সকল ভাইরা, বিশেষত ড্রাইভার ভাইরা, যারা অন্যের গাড়ি চালান, যাদের দীর্ঘদিনের স্বপ্ন একটা গাড়ির মালিক হওয়া, একটা গাড়ি কেনা, কিন্তু অর্থনৈতিক সীমাবদ্ধতার কারণে এবং বর্তমান সময়ে মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভের যে শোরুম প্রাইস অধিক মূল্যের কারণে যারা নিতে পারেন না, অর্থনৈতিক সংকটের কারণে যারা নিতে পারেন না, তাদের জন্য এই সুবর্ণ সুযোগ। এবং অনেক ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা আমাদের প্রথম লটের গাড়ি শেষ হওয়ার পরে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ফোন করে জানতে চাচ্ছিলেন যে ভাই এই গাড়ি কি আর আসবে না, খুব ইচ্ছা ছিল আপনাদের কাছ থেকে একটা ইনটেক গাড়ি নেওয়ার, শোরুমের চাইতে কম দামে গাড়ি নেওয়ার, কিন্তু গাড়ি তো সব বিক্রি হয়ে গেল। তো তাদের সেই আক্ষেপ বা তাদের সেই চাওয়ার কথা মাথায় রেখে আমরা আমাদের প্রচেষ্টা আবারও শুরু করি এবং সর্বশেষ গত মাসের শেষের দিকে আমরা আরও কিছু গাড়ি নিয়ে এসেছি। তো আলহামদুলিল্লাহ গাড়ি বেশিরভাগই বিক্রি হয়ে গেছে, আর মাত্র ছয়টা গাড়ি আছে। এই ছয়টা গাড়ি হয়তো শেষ, এরপরে এই এত কম দামে আর কখনো আমরাও কিনতে পারবো কিনা জানি না, এবং কিনতে না পারলে বিক্রি করারও প্রশ্নই আসে না।
তো যে সকল ভাইরা অপেক্ষায় ছিলেন বা যারা একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন যে এত কমে ইনটেক গাড়ি কিভাবে সম্ভব, তাদেরকে বলবো আপনারা সরাসরি একদিন আসুন, সরাসরি এসে যাচাই বাছাই করে দেখুন, দেখে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দামাদামি করে গাড়ি নিতে পারবেন। মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভের টোটালি ইনটেক গাড়ি, একদম জিরো মাইলেজের গাড়ি। গাড়িগুলো কেনার পরে আমরা বাই রোডে ঢাকা থেকে যশোর পর্যন্ত চালিয়ে নিয়ে এসেছি, এছাড়া টোটালি কোনো ইউজ হয়নি। এবং গাড়িগুলো বডি টেমপ্লেট দুই হাজার উনিশের এবং গাড়িগুলোর কাগজপত্র সব দুই হাজার পঁচিশের আপডেট কাগজপত্র পাবেন, শোরুম পেপার সব আপডেট পঁচিশের। এবং গাড়িগুলো দীর্ঘদিন বসা থাকার কারণে প্রচুর ধুলা ময়লা পড়া। আপনারা জানেন আমরা ডেলিভারির ভিডিওগুলো যখন দেই সেখানে দেখবেন নতুন গাড়ি একদম চকচকা ঝকঝকা সার্ভিসিং করিয়ে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে উপস্থাপন করে তারপরে দিই। কারণ একটা গাড়ি যখন মানুষ নিয়ে যায়, অনেক শুভাকাঙ্ক্ষী, অনেক প্রতিবেশী দেখতে আসে, নতুন গাড়িটা আসলে নতুনের মতো না হলে দেখতেও একটু দৃষ্টিকটু লাগে। এবং গাড়ি যেহেতু নতুন সেহেতু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। তো মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভের আর অল্প কিছু গাড়ি আছে। গাড়িগুলো দুই হাজার উনিশের বডি টেমপ্লেট এবং সম্পূর্ণ আনইউজ ইনটেক গাড়ি, টেন্ডারের গাড়ি। এবং গাড়িগুলো আপনার মূল শোরুম পেপারস কাগজপত্র সব দুই হাজার পঁচিশের আপডেট কাগজপত্র, শোরুম পেপারস টোটালি আপডেট দুই হাজার পঁচিশের। এবং গাড়িগুলো অনেক দিন লম্বা সময় বসা থাকার কারণে গাড়ি কেনার পরে আমরা বাই রোডে গাড়িগুলো চালিয়ে নিয়ে এসেছি কন্ডিশন দেখার জন্য, বোঝার জন্য। ব্যবহার বলতে এইটুকুই, অন স্টার্টে রেখে ড্রাইভার ভাইরা চালিয়ে নিয়ে এসেছে। তো এই যতটুকু সময় লেগেছে দশ বারো ঘন্টা আসতে এইটুকুই, এছাড়া এই গাড়ির টোটালি কোনো ইউজ নেই, একদম ইনটেক গাড়ি। শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে এই brand new Mahindra Arjun Novo six zero ফাইভের একদম ইনটেক গাড়ি।
তো এই ছিল একদম brand new intact Mahindra Arjun Novo six zero ফাইভের শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা দাম কম দামের সেই গাড়ি। আর মাত্র ছয়টা গাড়ি আছে আমাদের কাছে। তো যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা অপেক্ষায় ছিলেন আপনাদের বলবো অতি দ্রুত যোগাযোগ করবেন। এর পরবর্তীতে আর গাড়ি পাবো কিনা আমরাও নিশ্চিত নয়। তো শেষবারের মতো আর এই অল্প কিছু গাড়ি, পাঁচটা ছয়টা গাড়ি আছে, মাত্র ছয়টা গাড়ি আছে। সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন, দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন প্রবাসী ভাইরা, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো দেখা হবে খুব দ্রুতই নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাইকে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।